নমস্কার বন্ধুরা, অন্তর পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব বাড়িতে বিড়াল আসা শুভ না অশুভ, বাড়িতে বিড়াল থাকার শুভ ও অশুভ লক্ষণ, বিড়ালের কান্না কিসের ইঙ্গিত দেয়, কেন কালো বিড়ালকে অশুভ বলে মনে করা হয়, বিড়ালের রাস্তা কাটা কিসের ইঙ্গিত দেয়, এইসব প্রশ্নের উত্তর জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মা ষষ্ঠীর বাহন হলো বিড়াল। এই কারণে ষষ্ঠী পুজোর দিন বিড়ালদের সাথে খারাপ ব্যবহার করতে নিষেধ করা হয়, কারণ এতে দেবী রুষ্ট হন। প্রাচীন লোকবিশ্বাস অনুসারে এক মহিলা তার ঘরে রাখা খাবার লুকিয়ে খেতেন এবং বিড়ালকে দোষ দিতেন। এই মিথ্যার কারণে মা ষষ্ঠী ক্রুদ্ধ হয়ে ওই মহিলার সব সন্তানকে কেড়ে নেন। পরবর্তীতে তিনি ভুল বুঝতে পেরে ষষ্ঠীর পূজা করেন। এই কাহিনীটি বিড়ালকে মা ষষ্ঠীর বাহন হিসেবে পরিচিত দেয়। বিড়াল মা ষষ্ঠীর বাহন হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে এই বিড়াল নিয়ে অনেক মতভেদ আছে। বাড়িতে বিড়াল আসা শুভ না অশুভ? যদি আপনার বাড়িতে হঠাৎ কালো বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই অশুভ বলে মনে করা হয়। কালো বিড়াল ঘরে আসার সঙ্গে সঙ্গে তার পথ অতিক্রম করা, কালো বিড়াল আপনার সঙ্গে ধাক্কা খেলে বা আপনাকে আক্রমণ করলে তা জীবনে আসন্ন সংকটের ইঙ্গিত দেয়। বাড়িতে একটি কালো বিড়ালের আগমন নেতিবাচক শক্তির উপস্থিতি নির্দেশ করে। অন্যদিকে আপনার বাড়িতে যদি হঠাৎ করে একটি সাদা বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে সাদা বিড়াল নিজের সঙ্গে সঙ্গে ভালো খবর নিয়ে আসে। বাড়িতে এই রঙের বিড়াল এলে নেতিবাচক শক্তি চলে যায়। বিড়াল নিয়ে অনেক মিথ্যা ও অন্ধবিশ্বাসের প্রচলন রয়েছে। সাধারণভাবে মানুষ বিড়ালকে অশুভ বলে মনে করেন। কেউ কেউ বিড়ালকে কালো শক্তির প্রতীক মনে করেন। বিড়ালকে নেতিবাচক শক্তির উৎসও বলা হয়। এমনকি ধর্মীয় শাস্ত্রে বাড়িতে বিড়াল আগমনের সাথে জড়িয়ে রয়েছে শুভ ও অশুভ লক্ষণের কথা। বাড়িতে বিড়াল থাকার কিছু শুভ ও অশুভ লক্ষণ। বাড়িতে বিড়ালের বাচ্চা হওয়া। ঘরে বিড়ালের বাচ্চা জন্মালে তা খুবই শুভ সংকেত দেয়। এ অর্থ খুব শীঘ্রই আপনার ঘরে শুভ মাঙ্গলিক কাজের আয়োজন হতে চলেছে। বাড়িতে বিড়ালের কান্না। ঘরে বিড়াল কাঁদলে সেটাকে অশুভ বলে মনে করা হয়। যদি কোনো শুভ কাজের আগে বিড়ালের কান্না শোনা যায় তবে সেটাকে অশুভ সংকেত বলে মনে করা হয়। যদি কয়েকদিন ভাবে লাগাতারভাবে বিড়ালের কান্না পান তবে বুঝবেন তা বড়সড় কোনো বিপদের সংকেত দিচ্ছে। বাড়িতে বিড়ালের মৃত্যু। আপনার বাড়িতে যদি কোনো বিড়ালের মৃত্যু হয় তবে সেটাকে অশুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়া বিড়ালকে নিজে মারার মতো ভুল করবেন না। যে ব্যক্তি বিড়ালকে হত্যা করে তার জন্য দুর্ভাগ্য নিশ্চিত।
বিড়ালের লড়াই। যদি আপনার বাড়িতে বেশ কয়েকটি বিড়াল একে অপরের সঙ্গে লড়াই করে তবে তা ভালো বলে মনে করা হয় না। এটি পরিবারের সম্পর্কের মধ্যে দ্বন্দ্বের লক্ষণ দেয়। শুভ আগমনের ইঙ্গিত। অনেকে মনে করেন যে বাড়িতে বিড়াল এলে তা শুভ লক্ষণের ইঙ্গিত দেয়, যেমন আর্থিক লাভ বা সমৃদ্ধি। অতিথি আগমন। বাড়িতে কালো বিড়ালের আনাগোনা দেখলে অনেক সময় বুঝতে হবে যে বাড়িতে অতিথি আসতে চলেছে। সাফল্য। বাড়িতে বিড়াল বাচ্চা দিলে তা বাড়ির সদস্যদের উন্নতি এবং সাফল্যের লক্ষণ হতে পারে। সম্পদের আগমন। যদি একটি বিড়াল কোনো ব্যক্তির পিছন পিছন বাড়ি থেকে বেরিয়ে যায় তবে তা পরিবারের সম্পদ বয়ে আনতে পারে। অশুভ লক্ষণ। বাড়িতে বিড়ালের আগমনের অশুভ লক্ষণ বলতে সাধারণত কালো বিড়াল আসা বা বাড়িতে বিড়ালের মৃত্যু হওয়াকে বোঝায়। বাড়িতে কালো বিড়ালের আগমন অশুভ বলে মনে করা হয় এবং এটি নেতিবাচক শক্তি বা আসন্ন সংকটের ইঙ্গিত দিতে পারে। যদি বাড়িতে দুটি কালো বিড়াল একে অপরের সাথে ঝগড়া করে তবে তা পরিবারের মধ্যে ঝগড়ার ইঙ্গিত হতে পারে। বাড়িতে কোনো বিড়ালের মৃত্যু হওয়া একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বিড়ালের রাস্তা কাটা কিসের ইঙ্গিত দেয় জানুন তাহলে। বিড়াল রাস্তা কাটলে তা শুভ না অশুভ তা নিয়ে বিভিন্ন ধরনের কুসংস্কার প্রচলিত আছে। অনেকেই বিশ্বাস করেন যে কালো বিড়াল রাস্তা কাটলে তা অশুভ, যা দুর্ভাগ্যের প্রতীক। অন্যদিকে কিছু সংস্কৃতিতে বিড়ালকে শুভ বলে মনে করা হয় এবং কিছু ক্ষেত্রে বিড়াল রাস্তা কাটলে তা শুভ লক্ষণ হিসেবে দেখা হয়, যেমন ডান দিক থেকে বাম দিকে বিড়ালের পথ অতিক্রম করা। কালো বিড়াল যদি আপনার পথ অতিক্রম করে তাহলে ভবিষ্যতে আপনার কাজে অসুবিধা হতে পারে বা দুর্ভাগ্য আসতে পারে, এমনটা অনেকেই মনে করেন। বিশেষ করে যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যান তবে কালো বিড়াল পথ কাটলে অনেকে অশুভ মনে করেন। কিছু ক্ষেত্রে বিড়ালের রাস্তা অতিক্রম করাকে শুভ লক্ষণ হিসেবে ধরা হয়, যেমন যদি বিড়াল ডান দিক থেকে বাম দিকে আপনার পথ অতিক্রম করে তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয় এবং কাজটি সফল হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।